আসসালামু আলাইকুম সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, তোমরা যারা বাংলা বিভাগ থেকে পরীক্ষা দিবে, আগামীকাল আট তারিখ তোমাদের মধ্যযুগের কবিতা বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের প্রথম যে পরীক্ষাটা ছিল বাংলা সাহিত্যের ইতিহাস এক, সে বিষয়ের জন্য আমি খ এবং গ বিভাগ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন বলে দিয়েছিলাম এবং ওখান থেকে বেশ ভালো পরিমাণে প্রশ্ন তোমরা কমন পেয়েছিলে যারা ভিডিও দেখেছো। আজকেও চেষ্টা করব মধ্যযুগের কবিতার জন্য তোমাদের খ এবং গ বিভাগ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন বলে দেওয়ার জন্য। আর আমার এই প্রশ্নের বাহিরে যদি তোমাদের কারো অন্য কোনো সাজেশন থেকে থাকে কিংবা তোমাদের মনে হয় যে অন্য কোনো প্রশ্ন গুরুত্বপূর্ণ লাগছে, তাহলে তোমরা ওই প্রশ্নগুলো অবশ্যই পড়বে। তবে আমি আমার কাছে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং তোমাদের জন্য যেগুলো এবার আসতে পারে, আমি সেই প্রশ্নগুলোই তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে বলিনি, আমার আমি যেই সাজেশনটা থেকে তোমাদের প্রশ্নগুলো বলবো সেটা হচ্ছে অনেক পুরাতন সাজেশন। তোমাদের কাছে নতুন সাজেশন থাকলে কিংবা গাইড থাকলে তোমরা ওখানে দাগিয়ে নিবে। প্রথমে দেখব কালকেতু উপাখ্যান খ বিভাগের প্রশ্ন। এখানে চার নংয়ের একটা প্রশ্ন রয়েছে, কালকেতুর বিবাহের কাহিনী সংক্ষেপে লেখো। এরপর রয়েছে পনেরো নংয়ের প্রশ্ন, মুরারিশীল চরিত্রের সংক্ষেপে মানে মুরারিশীল চরিত্রের সংক্ষেপে লেখো। এটা খ কিংবা গ বিভাগেও আসতে পারে। আঠারো নং যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে কালকেতুর ভোজনের বিবরণ দাও। এবং কালকেতু উপাখ্যান থেকে সর্বশেষ ক্ষয়ের যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে কালকেতুর ধনপ্রাপ্তির বর্ণনা। এরপর হচ্ছে গ বিভাগের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে বলছি। এখানে দেখো, প্রথমত রয়েছে মুকুন্দরাম চক্রবর্তী এ যুগে জন্মালে একজন ঔপন্যাসিক হতেন, এটা একটা। তারপর হচ্ছে কালকেতু উপাখ্যান দেবনির্ভর গতানুগতিক বিষয় হলেও উপন্যাসের উপাদানে সমৃদ্ধ, আলোচনা করো। এরপরে যে প্রশ্নটা রয়েছে এখানে দুইটা প্রশ্ন, এর উত্তর একই, মুকুন্দরাম ছিলেন গ্রামীণ সমাজের রূপকার। আর একটা প্রশ্ন হচ্ছে মধ্যযুগে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর মতো এত বড় বাস্তবধর্মী জীবনবাদী কবি আর কেউ জন্মগ্রহণ করেনি। এই দুইটা প্রশ্নের উত্তর এক। এবং মুকুন্দরাম কি জীবনরসিক কবি ছিলেন, এমন একটা প্রশ্ন আসতে পারে। এই এখানে যে প্রশ্নগুলো রয়েছে কালকেতু উপাখ্যানের চরিত্র ছাড়া বাদবাকি সবগুলো প্রশ্নের উত্তর মোটামুটি এক। তোমরা একটু মনোযোগ দিয়ে যদি পড়ো, এক একটার জন্য এক একটা আলাদা করে প্রশ্ন পড়ার দরকার হবে না। কালকেতু উপাখ্যানের খ এবং গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ তিনটা চরিত্র হচ্ছে মুরারিশীল, কালকেতু এবং ফুল্লরা। গত বছর তোমাদের সিনিয়র ভাই বোনদের যেই প্রশ্ন গ বিভাগে আসছিল সেটা তোমাদের এবার খ বিভাগে আসতে পারে, আর তাদের যদি খ বিভাগে কোনো চরিত্র আসে সেটা তোমাদের এবার গ বিভাগে আসতে পারে। এবং তিনটি গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে মুরারিশীল, কালকেতু এবং ফুল্লরা। এ হচ্ছে কালকেতু উপাখ্যানের খ এবং গ বিভাগের প্রশ্ন। এরপর আমরা দেখব মানসিংহ ভবানন্দের যে প্রশ্নগুলো রয়েছে।
সেই প্রশ্নগুলো ক্ষয়ের প্রশ্ন আমরা প্রথমে দেখব। প্রথমে আট নম্বরের প্রশ্নটি আছে, সোনার সেউতি দেখে পাটুনের ভয়, এ তো মেয়ে মেয়ে নয় দেবতা নিশ্চয়। আরেকটি প্রশ্ন আমি এখানে পাইনি, সেজন্য আমি লিখে দিয়েছি মানসিংহ বাংলায় আগমনের কারণ কি, মানে মানসিংহের বাংলায় আগমনের কারণ কি। তারপর আরেকটি প্রশ্ন হচ্ছে এগারো নম্বর, নগর পুরিলে দেবালয় কি এরা, এখানে এই একটা প্রশ্ন রয়েছে খ বিভাগে। আরেকটি রয়েছে ষোলো নম্বর, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটার ব্যাখ্যা করতে হবে। তারপর হচ্ছে যাবনী মিশাল ভাষা কি। এখন আসা যাক গ বিভাগের প্রশ্নে। গ বিভাগে এখান থেকে বেশি প্রশ্ন দেইনি, শুধুমাত্র তিনটা প্রশ্ন দিয়েছি। যেমন কবি ভারতচন্দ্র রায়গুণাকর রচিত মানসিংহ ভবানন্দ উপাখ্যান অবলম্বনে তৎকালীন বাঙালির জীবনচিত্র বা তৎকালীন সমাজ ও সংস্কৃতির পরিচয় দাও। এরপরে আরেকটি প্রশ্ন আছে, মানসিংহ ভবানন্দ উপাখ্যানে উচ্চবর্ণের চরিত্র অপেক্ষা নিম্নবর্ণের চরিত্র অধিক জীবন্ত ও সার্থক প্রমাণ করো। সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, ভারতচন্দ্র ছিলেন মূলত নাগরিক বৈধকদের কবি, উক্তিটি বিচার করো। এখানে এই তিনটা প্রশ্ন হচ্ছে এটার জন্য গুরুত্বপূর্ণ। তোমাদের যদি মনে হয় অন্য কোনো প্রশ্ন তোমরা পড়বে তাহলে পড়তে পারো, কোনো সমস্যা নেই। লাইলি মজনু কাব্যের যেই খ বিভাগের প্রশ্নগুলো রয়েছে, প্রথমে প্রশ্নটা হচ্ছে নয় নম্বরের প্রশ্নটা, মজনু বা মজনুর যে নাম কয়েস, কয়েসের পরিচয় দাও বা কয়েসের চরিত্রে শিশুকালে কি কি বৈশিষ্ট্য দেখা যায়, এটা একটা প্রশ্ন। তারপর হচ্ছে চোদ্দ নম্বরের একটা প্রশ্ন আছে, লাইলি গৃহবন্দী হলে মজনু তার সাথে দেখা করার জন্য কি কি কৌশল অবলম্বন করে। চব্বিশ নম্বরের প্রশ্নটি রয়েছে, নজদ বনে লাইলির প্রস্তাবে মজনু কি বলেছিল বর্ণনা করো। বত্রিশ নম্বর প্রশ্নটা রয়েছে, লাইলির জন্য পাগল প্রায় মজনুকে সুস্থ করতে বিজ্ঞ চিকিৎসকরা কি কি পরামর্শ দিয়েছিল। সর্বশেষ প্রশ্ন রয়েছে, কণ্ঠ শুকাইল মোর পয়নিধি কূলে, ব্যাখ্যা করো। এখান থেকে এগুলো ছিল খ বিভাগের জন্য প্রশ্ন এবং গ বিভাগের প্রশ্ন এখন আমরা দেখব। গ বিভাগে এখান থেকে তিনটা প্রশ্ন রয়েছে। প্রথমত ছয় নংয়ের যে প্রশ্নটা, মধ্যযুগের রোমান্টিক প্রণয় উপাখ্যান হিসেবে লাইলি মজনু কাব্যের সার্থকতা নিরূপণ করো। এটা এভাবে আসতে পারে, লাইলি মজনুকে কেন রোমান্স কাব্য বলা হয়েছে আলোচনা করো। এই দুইটা প্রশ্ন থেকে যেটাই আসুক উত্তরটা সেম হবে। তারপর হচ্ছে সাত নম্বরের যে প্রশ্নটা, লাইলি মজনু কাব্যটিকে ট্র্যাজেডি, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দেখাও, সপক্ষে যুক্তি দেখাও। এই যে এখানে অথবা দিয়ে অনেকগুলো প্রশ্ন রয়েছে, তোমরা দেখে নিবে, আমি এগুলো বলতেছি না, তোমরা দেখে নিবে যে অথবা দিয়ে যে প্রশ্নগুলো আছে এগুলো পরীক্ষার মধ্যে দিতে পারে, তো সেই ক্ষেত্রে প্রশ্নের উত্তরটা একই রকম হবে। সর্বশেষ গ বিভাগের জন্য যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে লাইলি মজনু কাব্যের নাট্যগুণ আলোচনা করো। এখানে আমি হাতে লিখে দিয়েছি, এই প্রশ্নটা আমি পাইনি, যেহেতু আমার অনেক পুরাতন সাজেশন সেই জন্য অনেক প্রশ্নই এখানে নাই। পদ্মাবতীর খ বিভাগে যে প্রশ্ন রয়েছে সেখান থেকে প্রথমত যে প্রশ্নটি আছে, নাগমতির পরিচয় দাও। এখানে আছে রত্নসেনের পরিচয়, পদ্মাবতী কাব্যের সিংহল দ্বীপের বর্ণনা। এরপর রয়েছে বারো বারো নম্বর যে প্রশ্নটা, জল বিনু মিন যেন ছটফট করে, এখানে দুইটা কবিতার লাইন দেওয়া আছে, এই কবিতার লাইনের ব্যাখ্যা চাইতে পারে, তো সেক্ষেত্রে তোমরা ব্যাখ্যাটা পড়ে নিবে। গ বিভাগের প্রশ্নের মধ্যে রয়েছে পদ্মাবতী অনুবাদ কাব্য হলেও আলাউলের প্রতিভা ছিল মৌলিক। এখানে অথবা দিয়ে অনেকগুলো প্রশ্ন রয়েছে, যে কোনোটা পরীক্ষায় দিতে পারে, সেক্ষেত্রে প্রশ্নের উত্তর কিন্তু একই হবে। এরপরে চার নম্বর প্রশ্ন রয়েছে, আলাউলের পদ্মাবতীতে যে সমাজ ও সংস্কৃতির চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। ছয় নংয়ের প্রশ্নটি রয়েছে, পদ্মাবতী মূলত মানবপ্রেমের কাব্য, বিশ্লেষণ করো। পদ্মাবতী থেকে সর্বশেষ গ বিভাগের প্রশ্নটি হচ্ছে পদ্মাবতীর রূপ সৌন্দর্য বর্ণনা করো। এ হচ্ছে আজকে আমাদের মধ্যযুগের কবিতার খ এবং গ বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়া তোমাদের যার কাছে যে সাজেশন আছে, কলেজ থেকে শিক্ষকরা যে সাজেশন দিয়ে থাকে সেই সাজেশন ফলো করতে পারো। ফেসবুক, ইউটিউবে অন্য সাজেশন পেলেও তোমরা ফলো করতে পারো, এটা তোমাদের নিজস্ব ব্যাপার। আর পরবর্তী সাজেশনও যদি তোমরা পেতে চাও শুধু বাংলা বিভাগের, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন বিশেষ সাজেশন তোমাদের লাগবে। আর আমি যেহেতু নিজেও বাংলা বিভাগের শিক্ষার্থী ছিলাম, সেই জন্য আমি আসলে অন্য বিভাগের সাজেশন দিতে পারবো না বা দিবও না। বাংলা সম্পর্কে আমি যতটুকু জানি, অন্য বিভাগ সম্পর্কে আমি ততটুকু জানি না। সেজন্য বাংলা বিভাগের সাজেশন যাদের লাগবে তারা কমেন্ট করবে। ধন্যবাদ।